এই hello and what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আজকে আমি আবারও খেলতে যাচ্ছি roblox. আর roblox এর ভিতর আজকে আমরা আরও একটা ডেঞ্জারাস bike game খেলতে যাচ্ছি, যেই বাইক গেমটার নাম হচ্ছে গিয়ে dangerous bike driving, কি জানি একটা নাম হবে, যাই হোক এরকমই একটা নাম। অ্যান্ড এই গেমটার নামের শুরুতেই কিন্তু ডেঞ্জারাস আছে, মানে বুঝতেই পারছো এই গেমটা কতটা ডেঞ্জারাস হতে যাচ্ছে। সো অনেক বেশি মজা আসতে যাচ্ছে। সো চলো আজকে আমরা মরুভূমির ওপর রেস করতে যাচ্ছি, যেখান থেকে আমরা পড়লে কিন্তু একদম মরে যাবো। সো চলো ভাই শুরু করা যাক আজকের গেমটা, তাহলেই তোমরা বুঝতে পারবে যে এটা কতটা ইন্টারেস্টিং গেম। সো চলো, আর এখানে কিন্তু আমাদের বাইক রেস শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। আর এখানে কিন্তু ভাই সামনে যে আরও কি কি কঠিন কঠিন পার্কোর আছে সেটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। সো দেখা যাক ভাই আমরা এই রেসটা জিততে পারি কিনা। যদি রেসটা জিততে পারি তাহলে তো বুঝতে পারছো। আরে ভাই উল্টে পাল্টে গেছে কেন? আরে ভাই এখন মরে গেল নাকি ভাই? আবারও রিট্রাই হবে নাকি? আরে ভাই দূর ও ভাই, আবারও রিট্রাই হয়ে গেছে। চলো কিছু করার নেই, আমরা ভাই প্রোগিরি শুরুর দিকেই দেখালে হবে না, প্রোগিরি আস্তে আস্তে দেখাতে হবে। সো চলো কোনো অসুবিধা নাই, আমরা আস্তে আস্তে প্রোগিরি দেখাবো। সো চলো আমরা এখন ভাই স্পিডে চালাবো অ্যান্ড এই পার্কোরটা পার করে দেখাবো। অ্যান্ড roblox তোমরা তো জানোই কতটা ইন্টারেস্টিং গেম। সো চলো দেখা যাক আমরা পার করতে পারি না। আরে ভাই কি চলে আসতেছে বারবার, যাই বলো তোমরা ভাই গেমটা কিন্তু হার্ড আছে ভাই। যাই হোক মানে এই পার্কোরটা পার করা কিন্তু অনেকটাই কঠিন। অ্যান্ড চলো ভাই কোনো অসুবিধা নেই, আমাদের জন্য কিছুই কঠিন না ভাই, আমরা হচ্ছে কি প্রো প্লেয়ার ভাই, এইসব বাচ্চা কাচ্চাদের গেম আমরা ইজিলি পার করে দেবো। সো চলো দেখা যাক ভাই আদৌ কি পার করতে পারি কিনা। হুদাই বড় বড় কথা বলে লাভ নেই, আগে পার করে দেখাই তারপর ভাই বলবো নি। অ্যান্ড চলো ভাই এই জায়গাটা পার হয়ে গেছে, যাক ভাই আমি ভাবতেছিলাম এই জায়গাটা আরও যদি পড়ে যায় তাহলে কী অবস্থা হবে। ওকে চলো কোনো অসুবিধা নেই, আমরা আস্তে আস্তে পার করে। ভাই সামনে কিন্তু আরও অনেক অনেক চিকন রাস্তা হতে যাচ্ছে ভাই, আমাদের কিন্তু সাবধানে খেলতে হবে, যদি পড়ে যায় ভাই তাহলে কিন্তু একদম শেষ। আরে আর ভাই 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 যেটা বলতেছিলাম ভাই আমি পড়ে গেছি। আরে ভাই শুরু হতে না হতেই আমি পড়ে গেছি ভাই। দাঁড়াও দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি ভাই প্রোগিরি। আমি প্রথমে পড়ে গেছি তো তাতে কি হয়েছে ভাই, পরের বারও কি পড়ে যাবো নাকি যাই না ভাই, দেখা যাক। আর চলো ভাই আমরা আবারও শুরু করে দিয়েছি, আমরা অনেক দূর কিন্তু চলে আসি নাই, যাবো। চলো ভাই কোনো অসুবিধা নাই। আরে ভাই আটকে কেন গেছে? আরে ভাই ব্যাকে নিতে হবে, চলো ব্যাকে নিয়ে নিয়েছে। আর চলো সামনের দিকে যাওয়া যাক। আরে চলো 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 চলো, আমাদের কষ্ট করে আবার ওই জায়গাটায় যেতে হবে। অ্যান্ড সামনে কিন্তু ভাই আরও অনেক কঠিন কঠিন লেভেল আসতে যাচ্ছে ভাই, সামান্য ওই জায়গায় যদি আমি পড়ে যাই তাহলে কেমনে কী হবে। অ্যান্ড চলো ভাই আর পড়া যাবে না, আমাদেরকে সাবধানে লেভেলটা পার করতে লাগবে। অ্যান্ড চলো ভাই আমরা আস্তে ধীরে পার করে ফেলবো, যদি আমরা একদম মানে নর্মালি খেলি, একদম কোনো লাফালাফি করা যাবে না, আস্তে ধীরে পার করতে হবে। অ্যান্ড চলো ভাই, আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ ভাই নিচে পড়ে গেলে কিন্তু আমাদের হাড্ডি গুড্ডি আর থাকবে না, একদম আমরা মরেই যাবো ডাইরেক্ট। অ্যান্ড চলো ভাই সাবধানে যাওয়া যাক ভাই, পড়লে হবে না ভাই, পড়লে একদম শেষ। আর আরে ভাই কী হচ্ছে? আরে পড়িস না পড়িস না পড়িস না, ওকে ওকে আস্তে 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 আস্তে, ওকে ওকে পড়ে নে পড়ে নে পড়ে নে পড়ে নে পড়ে নে, সাব্বাস। ওকে আস্তে ধীরে চলো। আর এখানে ভাই আমরা কোনো মতে একটু আগে বেঁচে গেছি ভাই, যদি পড়তাম ভাই তাহলে কি অবস্থা হতো একবার ভাবো। যাই হোক যদি পড়তো কি ভাই, আমরা পড়ি না, এটাই হলো কথা। অ্যান্ড চলো ভাই, আরে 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 আবারও একই জায়গায় পড়ে গেলাম, দূর ও ভাই আবারও একই জায়গায় পড়ে গেলাম, কেমনটা লাগে। অ্যান্ড চলো ভাই আবারও রিসপন হয়ে এখানে এসেছি।
কেমনটা লাগে ভাই, এত কষ্ট করে আমি এত দূর গিয়েছি ভাই, আবারও মরে গেছি। চলো আবারও রিট্রাই তো আরও আগে করে দিয়েছি। অ্যান্ড দেখা যাক ভাই, আর স্পিড কিন্তু আমরা একদম হাই লেভেল করে দিয়েছি। অ্যান্ড চল্লিশের বেশি স্পিড যায় না, এটুকুই স্পিড। অ্যান্ড যাই হোক, স্পিড বড় কথা না, বড় কথা হলো গিয়ে আমরা ভাই পার করতে পারি কি না ভাই এই জায়গাটা। অ্যান্ড চলো ভাই, সাইকেল রেসটা কিন্তু অনেকটাই কঠিন আছে, কেননা ভাই যেই চিকন চিকন রাস্তা ভাই সামনে আসতে যাচ্ছে ওইটা দেখলে তোমরা আরও বেশি অবাক হবা। অ্যান্ড চলো দেখা যাক, যাই হোক ভাই আমরা পার করে নিই একবার, তারপরে ভাই তোমরা খালি কমেন্টে প্রো দাবি করবা আমাকে। অ্যান্ড চলো যাই হোক ভাই, ভাই পুরাটা পার না করতে পারি অ্যাটলিস্ট ভাই অর্ধেকও পার করেই উঠতে, কারণ ভাই এটা অনেক বেশি কঠিন আছে ভাই। বাচ্চাদের গেম মনে হলে কী হচ্ছে ভাই, বাচ্চাদের গেম যত তোমাদের মনে হবে ওই গেমগুলো আরও বেশি কঠিন। অ্যান্ড চলো ভাই কোনো অসুবিধা নেই, আমরা ভাই আরে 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 ভাই একটু আগে পড়তে নিয়েছিলাম ভাই, কোনো মতে বেঁচে গেছে, কিন্তু এখনও ভাই পড়া পড়া ভাব। অ্যান্ড ভাই কী আসতেছে বারবার মুখের সামনে। অ্যান্ড যাই হোক ভাই এবার পড়লে কিন্তু হবে না ভাই। আরে ভাই পিছে কেন যাচ্ছে ভাই বুঝলাম না, উঁচা নিচা জায়গা যেহেতু তার জন্য হয়তো পিছে যাচ্ছে। অ্যান্ড আরে ভাই পিছে যাস না ভাই প্লিজ ভাই, পিছে যেতে যেতে কোন সময় পড়ে যায়। অ্যান্ড দেখা যাক, আর আমি ভাই অনেক চিন্তায় আছি ভাই, যদি একবার পড়ে যায় আবার ওই জায়গায় চলে আসছি ভাই, পড়িস না এবার, পড়িস না পড়িস না পড়িস না পড়িস না, ও ভাই আবার পড়ে গেছে, আবার পড়ছে ভাই, কেমনটা লাগে ভাই দেখো ভাই, মাথাটা গরম লাগে না এখন। ওকে চলো আমরা এই জায়গায় রিসপন হয়েছি, যাক একবার আমাদেরকে সুযোগ দিয়েছে যাতে করে আমরা ভাই যেতে পারি ভাই, যাক এই দয়া মানে আমার উপর দেখিয়েছে, যাই হোক। অ্যান্ড চলো, আর ভাই এবার পড়লেও চলবে না ভাই, পরের বার হয়তো বা ওই অপশনটা নাও আসতে পারে। আবে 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 ভাই ভাই কী লেভেলে ধাক্কাটা খেয়েছিলাম ভাই, আর একটুর জন্য পড়ে গেলে ভাই শেষ। অ্যান্ড চলো যাই হোক পড়ি নাই, সেটাই হলো মেন কথা। অ্যান্ড দেখা যাক ভাই সামনে আর কি কি কঠিন রাস্তা আছে ভাই, যত সামনে যাচ্ছে ভাই রাস্তা আরও চিকন হচ্ছে ভাই, কোন সময় না জানি দেখি ভাই, আর মানে সাইকেলের চাকার সমান রাস্তা ভাই। আরে ভাই যাই হোক ভাই এবার ভাই কোনো মতে বেঁচে গেলেই হলো। আরে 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 ভাই আবার পড়ে গেলাম, দূর ও ভাই কেমনটা লাগে ভাই। এবার আর ওই অপশনটা আসে না, এবার রিসপন হওয়ার অপশন আসছে। আমাদের আর কতবার চান্স দিবে ভাই, আমরা যেহেতু মরে গেছি ভাই আমাদেরকে কি বারবার সুযোগ দেবে নাকি? একবার সুযোগ দিয়েছে তাতেই আমরা কাজে লাগাতে পারিনি, কিন্তু কোনো অসুবিধা নেই, তোমাদেরকে প্রোগ্রে দেখাচ্ছি ভাই, তোমরা একটু ওয়েট করো জাস্ট। অ্যান্ড এই ভিডিওতে বেশি করে লাইক করো অ্যান্ড কমেন্ট করো, তাহলে ভাই দেখো ভাই আমি প্রোগিরি কাকে বলে সেটা তোমাদেরকে দেখাবো। আর এই গেমটা পার করেই ছাড়বো ভাই, যতটাই কঠিন গেম হোক না কেন। আমার ভাই এসব কোনো ব্যাপারই নাই, মানে এইসব গেম পার করা, খালি তোমরা লাইক করো না দেখে করি না, সত্যি কথা ভাই। একবার ভাই একটা ভিডিওটাতে বেশি পরিমাণ তোমরা সাপোর্ট দেখিয়ে দাও বা লাইক কমেন্ট বেশি বেশি করে করে দাও, তারপর ভাই দেখো ভাই প্রো গিরি কাকে বলে ভাই, একসাথে এক ভিডিওতেই ভাই দুই তিনটা গেম এসকেপ করে দেবো, যাও ভাই। ওকে চলো কোনো অসুবিধা নাই। আর চলো দেখা যাক ভাই আমরা এই গেমটা আপাতত এই গেমটা এসকেপ করে নিই, মানে এসকেপ না অ্যাটলিস্ট ভাই অর্ধেকটাও যেয়ে নিই, অ্যান্ড বাকিটা আমরা পরে না তো কমপ্লিট করবো। অ্যান্ড চলো দেখা যাক ভাই এই গেমটা যদি আমি অর্ধেকও পার করতে পারি তাহলেই অনেক বড় বিষয় আমার জন্য। আর ভাই কি চলে আসতেছে বারবার ভাই, মুখের সামনে বিরক্ত লাগতেছে তো। অ্যান্ড যাই হোক আর আশা করি আসবে না। অ্যান্ড চলো দেখা যাক ভাই, আমি তো ভাই একদম ফুল স্পিডে ভাই আমাদের সাইকেলটাকে ভাই ভাগাচ্ছি, মানে দৌড়াচ্ছি। বা আরে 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 আমার সামনে একজন চলে গেছে ভাই, কেমনে আমার সামনে গেল ভাই? আমি না প্রো প্লেয়ার ভাই, আমার আগে কেমনে যাই ভাই? ওরে ভাই ভাই ভাই, আরে পড়িস না পড়িস না পড়িস না ভাই, কিচ্ছু বলার নাই কিচ্ছু বলার নাই, আমি আবার পড়ে গেছি। যাই হোক ভাই, আজকের গেম প্লেটা এতটুকুই ছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই গেম প্লেটাকে লাইক করতে ভুলো না, অবশ্যই কমেন্টে জানাও ভাই এই গেমটা আমি পার করবো কিনা, কারণ এই গেমটা অনেকটাই কঠিন আছে। যদি আমি পার করতে পারি তাহলে তো বুঝতেই পারছো আমি প্রো প্লেয়ার। যদি তোমরা কমেন্ট করো তাহলেই আমরা পার করবো এই গেমটা, না তা না হলে করবো না। সো দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট কোনো গেম প্লেতে। Bye bye.